হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Tamim. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমার বন্ধু বান্ধব নিয়ে যাচ্ছি বাণিজ্য মেলা 300 ফিটে। সো গাইজ, আজকের ব্লগটি শুরু করা যাক। আমরা এখন ফ্রেন্ড সার্কেল সবাই মিলে প্রথমে কুড়িল বিশ্ব রোড চলে আসলাম, কারণ বিআরটিসি বাসে করে যেতে হলে প্রথমে কুড়িল বিশ্ব রোড আসতে হয় এবং সেখান থেকে বাণিজ্য মেলার বিআরটিসি বাস ছেড়ে যায়।
আমরা এখন আজকে 300 ফিট বাণিজ্য মেলা যাব। আর এই যে সব ফ্রেন্ড সার্কেল, আমরা প্রায় 8 জন আছি। বিআরটিসি কাউন্টার আছে, এখন টিকিট কাটবো। বাণিজ্য মেলা উপলক্ষে যে বিআরটিসি যে বাসের সুবিধাটা সেটা দেওয়া হয়েছে। তো আমরা এখন বাসে উঠে যাব। এই যে বিআরটিসি বাস আছে অনেকগুলো এখানে, আমরা এখানে 8 জন আছি।
এখন আমরা বিআরটিসি বাসের দোতলায় উঠে বসে পড়লাম। আমরা যেহেতু সামনে ভিডিও করে যাব তাই আমরা সামনে বসছি। আর এই যে আমাদের ফ্রেন্ড সার্কেলও আছে ভিতরে, আমরা সবাই সামনে বসেছি। আর এখন আমাদের বাসটা ছেড়ে দিবে। এই যে কুড়িল বিশ্ব রোড থেকে আমাদের বাসটা এখন ছেড়ে দিতেছে। আর কিছুক্ষণের ভিতরে আমরা 300 ফিট রোডে উঠে যাব। সো গাইজ, আমরা এখন 300 ফিট রোডে আছি, তাই অনেক বেশি ঠান্ডা, এর জন্য আমাদের বাসের গ্লাসটা লাগানো আছে। আমরা যেহেতু ভিডিও করব তাই একটু পরে আমাদের গ্লাসটা খুলে ফেলেছি। আর এই যে আপনারা 300 ফিটের ভিউটা দেখতে পাচ্ছেন, খুবই অসাম লাগতেছে। আর এই প্রথমবার আমি এই 300 ফিটে আসছি। সো গাইজ, দেখতেই থাকুন ব্লগটি, আশা করি খুবই এনজয় করবেন।
সো গাইজ, কুড়িল বিশ্বর থেকে 300 ফিটে প্রায় 20 থেকে 25 কিলো দূরে যাওয়ার পরে বামে একটা রোডে আমরা এখন ঢুকে পড়লাম। আর এই যে এখানে নিরাপত্তা বাহিনীরা আছে, তো ওনারা এখন এই যে বাঁশের বেড়াটা খুলে দিবে, আমরা ভিতরে প্রবেশ করব। আর এক কিছু দূর সামনে গেলে বাণিজ্য মেলার মেন ফটকটা দেখা যাবে।
সো গাইস, আমরা বাণিজ্য মেলা নেমে গিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের বন্ধু আছে নাইম ব্লগ, RS Naim blog. এই যে আমরা বাণিজ্য মেলায় সবাই এসে পড়েছি। আমরা টোটাল আটজন আসছি। আলহামদুলিল্লাহ সহি সালামতে পৌঁছেছি বাণিজ্য মেলা, দেখতে পারতেছেন সবাই আছি আমরা। এন্ট্রি ফি মনে হয় 50 টাকা করে, দেখতে হবে। তো গাইজ, আমরা এখন সবাই চা খাচ্ছি। এই যে চা খাচ্ছি। এই যে আমরা বাণিজ্য মেলায় ঢুকে যাব। সো গাইজ, আমরা বাণিজ্য মেলা 2026-এ চলে আসছি, এই 300 ফিট। এই যে আমরা সবাই আছি, আমার ফ্রেন্ড সার্কেল সবাই আছে। বাণিজ্য এই যে সবাই দিয়ে ব্লগার, ফাইজলামি শুরু করতে সবাই ব্লগার হয়ে গেছে 2026 সালে বাণিজ্য মেলাতে এসে। বাণিজ্য মেলার ভিউটা দেখুন আপনারা। এটা হলো বাণিজ্য মেলার টিকিট কাউন্টার, আর আমরা এখন টিকিট কাটবো সবাই এখানে। দালাল টিকিট কিনা, এই যে আল্লাহ ভাই দেই ফ্রিতে, এই যে 50 টাকার টিকিট ভাই 40 টাকা দিয়ে দিতেছে।
আগে টিকিট রয়েছে, ওই একটা দেওয়া যাবে।
এই যে গাইস, আমাদের 8টা টিকিট নেওয়া হয়ে গিয়েছে।
একটা টিকিট
সো গাইস, আমাদের টিকিট নেওয়া শেষ, এখন আমরা প্রবেশ করব বাণিজ্য মেলার ভিতরে।
গাইজ, আপনারা যারা বাণিজ্য মেলা আসতে চান, বিআরটিসি কর্তৃপক্ষ বাণিজ্য মেলা উপলক্ষে যে বাসের সার্ভিসটি দিয়েছে তার সম্পূর্ণ ব্যাখ্যা এখানে দেওয়া আছে। আপনারা দেখে আপনাদের সুবিধা মতো বাণিজ্য মেলা আসতে পারেন।
ফটোশুট করলাম এতক্ষণ আমরা ওইদিকে সামনে, এখন আমরা ভিতরে ঢুকতেছি। এই যে বাণিজ্য মেলা, এখানে স্টল আছে অনেকগুলা, এগুলার আপনাদের কয়েকটা স্টলের ভিডিও দেখানোর চেষ্টা করব।
আমার আরেকবার
আর এই যে এটাতে আমরা এখন ঢুকতেছি সবাই মিলে। আরো স্টল আছে ওই পাশে, এগুলা তো মনে হয় ব্যাংকের টাকা উঠানো যাবে এখান থেকে। আমরা ভিতরে প্রবেশ করতেছি।
সুবিশাল। ফার্স্ট টাইম আমি বাণিজ্য মেলায় আসলাম 300 ফিটের, দেখতে পারতেছেন আপনারা। এই যে আমিও আছি এই পাশে, আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করবো যতটুকু পারি। ফ্রেন্ড সার্কেল আসছি তো, এই ফাইজলামি করতে করতে যেতেছে গা। যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করবো, সঙ্গেই থাকুন আমার। এই যে রিফাতে ধরার লাগা দিয়ে এরা কি জানি না, এরা সিকিউরিটি গার্ড উঠছে। রিফাতে ধরার লাগা, রিফাত এখন উপর থেকে
ধরার লেগে সিকিউরিটি
সিকিউরিটি গার্ড পিছে পিছে আইতাছে, সিকিউরিটি গার্ড পিছে পিছে আইতাছে রিফাতে ধরার লাগা। গাইস সেই মজা হয়েছে গাইস এই জিনিসটা। ও উঠতে গেছে ভোগে চোখে, বাট না করছে ওঠার জন্য, বাট পিছে পিছে সিকিউরিটি গার্ড গেছে। এই যে দেখতেছি চিটাগং ক্রোকারিজ, এখানে বিভিন্ন ধরনের আপনারা তৈজসপত্র পাবেন, হিউজ কালেকশন আছে, জাস্ট দেখুন, আসলে এখান থেকে নিতে পারবেন। তো গাইজ আমরা এখন একটা খাবারের দোকান, এখানে বিভিন্ন ধরনের বিস্কুট, চকলেটস সবকিছু পাওয়া যায়। জাস্ট দেখুন আপনারা, হিউজ কাল সব ধরনের বিস্কুট পাবেন এখানে। এগুলা বানানো হয়েছে, এই স্টোরগুলা বসছে ট্রেড সেন্টারের ভিতরে।
দিচ্ছি।
জাস্ট দেখুন, এখানে বিভিন্ন ধরনের মোয়া আছে, আপনারা আসলে এগুলা নিতেও পারবেন, খেতেও পারবেন। এই যে এখানে চকলেট আছে, কিটক্যাট এবং চোখ আছে, চোখ চোখ
মোস্তফা ভাই
চোখ আছে, কিটক্যাট
মালিক কই মোস্তফা ভাই?
জি, এই যে ব্লেজারগুলো আপনারা দেখতে পারতেছেন, এই ব্লেজারগুলো আপনাদের 2800 করে পড়বে পার পিস। আর এগুলো এখন অফার চলতেছে, এর জন্য 1800 টাকা করে। আর নর্মালি শোরুম প্রাইস 3200 টাকা মেবি, হ্যাঁ 3200 টাকাই। আপনারা হিউজ কালেকশন আছে, এখানে আসলে পাবেন।
বাচ্চা থেকে
এখানে আসলে আপনারা নিতে পারবেন এগুলা, সুন্দর সুন্দর ব্লেজার আছে। আপনারা চুড়ির হিউজ কালেকশন পাবেন, দেখতে পারতেছেন আপনারা হিউজ কালেকশন আছে চুড়ির, সুন্দর সুন্দর নিতে পারবেন আপনারা চাইলে, যে যার পছন্দ মতো। এই চুড়িগুলোর প্রাইস কত করে?
ভাইয়া 400 টাকা,
দুইটা সেট 400 টাকা। এই যে মানে দুইটা আর কি এক সেট পরে, দুইটা এক সেট হয়। এগুলো আপনারা নিতে পারবেন চাইলেই 400 টাকা। সুন্দর আছে, আপনারা এই বাণিজ্য মেলা ট্রেড সেন্টারে আসলে এখানে পাবেন। এই যে সবটা দেখতে পাচ্ছেন,
250 টাকা, 250 টাকা।
এই যে এইগুলার প্রাইস হলো আপনার 250 করে। আর এখানে হিউজ চেনের কালেকশন আছে, চুড়িরও হিউজ কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আপনারা নিতে পারবেন এগুলো। ইন্ডিয়ান ফুট ওয়্যার জুতা, হিউজ জুতার কালেকশন আছে, সুন্দর সুন্দর জুতা, আপনারা দেখলেই পছন্দ হবে আপুদের মেইনলি। সো গাইজ, এখানে জুতার একটা দোকান আসছে, পিকে মেরিন করাচি, করাচি থেকে এই দোকান। দেখেন এখানে পাকিস্তানি লোক আছে, আর এখানে জুতার হিউজ কালেকশন আছে পাকিস্তানি জুতার। আপনারা এখানে আসলেই দেখে নিতে পারবেন।
1600, 1500, 1200, 1000, 800,
800 থেকে শুরু।
এই দোকানে সর্বনিম্ন 800 থেকে শুরু আর কি জুতার দামের। আর হাইয়েস্ট কিতনা হে? হাইয়েস্ট জুতা কা প্রাইস কিতনা?
2500।
2500 টাকা পর্যন্ত পাবেন এখানে, সবচেয়ে মানে সর্বোচ্চ দাম যেটা আর কি
এখানে আপনারা যে জুতাগুলো দেখতে পাচ্ছেন আপুদের,
2500 টাকা। আর এখানে সর্বনিম্ন
ये ये सब देख लीजिए, ये सब पूरा कैमिल लेदर,
করে একবারে 2500 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের জুতা পেয়ে
এই দেখতে পাচ্ছেন,
जैसे मर्जी पहनिए,
যাবেন কালেকশন।
দেখেন
এটা হচ্ছে একবারে অরিজিনাল,
पूरा चमड़ा कैमिल लेदर।
অরিজিনাল আগুন দিয়ে পুরাইতেছে।
অরিজিনাল চামড়া। কিতনা প্রাইস?
ये सब 2500। इसका अबर खुला है, ये सब 1500।
2500।
এই যে
ये पीछे ओपन 1500।
দেখতে পাচ্ছেন, এই জুতোটা আগুনে পোড়ানোর পরেও কিছু
ये सब लेगा ईद के लिए, ग्लास हिल पार्टी नागरा
নাগরা
1500।
বেস্ট বেস্ট কালেকশন দেখেন তো একটা
इस कलेक्शन सब है। ये पार्टी शू
পার্টি শু,
जी 2500 हील में।
পার্টি শু 2500 টাকা দাম।
इसका बारे ये फ्लैट ले लीजिएगा, ये वाला 1600 सेट फ्लैट।
এই যে এটার মধ্যে ফ্ল্যাটটা পাবেন হলো আপনার 1600।
ये यहाँ पर ये सब 1600 करके स्टोन में।
সুন্দর কালেকশন আছে। এইগুলা প্রাইস হলো আপনাদের 1600 টাকা করে।
ये सब ये नया आया है, सामने कटा नागरा 1600, झुमका वाला।
नागरा
সামনে ঝুমকা আছে,
झुमका,
झुमका वाला नागरा
ঝুমকা वाला না, ঠিক है। 1600 है, 1600 টাকা,
1600 करके। हाँ ये सब थोड़ा ब्राइट में लेके आया हूँ यहाँ, ये देखो 1600।
वो একটা আছে বেশি নীল। এগুলা কি পাকিস্তান কা?
जी जी पाकिस्तान 1600। इसका दो कलर है, हर एक डिजाइन में आपको 2-3 कलर मिलेगा हर एक डिजाइन में। 1600।
Nice collection.
1600 করে। পরে আরো জুতা আছে, আপনারা হিউজ কালেকশন নিতে পারবেন।
साइज क्या?
জানালায় যে লাগায় আর কি, এগুলা পর্দা বলে, পর্দা, সরি ভুলে গেছিলাম। এই পর্দাগুলো আছে এখানে আপনারা। এই যে একটা পর্দা, সুন্দর পর্দা, এটা 2150 টাকা, 300 টাকা ডিসকাউন্ট আছে, 1850। অনেক আছে এখানে। না ভিডিও কখনো শেষ করতে পারবি না তো। যে থ্রি পিস, এগুলা থ্রি পিস, এই যে এক পিস তিন পিস জানি না, যাই হোক মেয়েদের কালেকশন আপনারা দেখলেই নিতে পারবেন এখান থেকে এসে।
এটার প্রাইস কত? 250।
এই যে এটা একটা চকলেট 250 টাকা।
বিস্কিট না?
জয়মিট নাম। এটা কোন দেশের?
এটা হলো আপনার থাইল্যান্ডের।
এটা দেখতে পাচ্ছেন, এটা হলো থাইল্যান্ডের একটি চুইংগাম টাইপের। এগুলা কানের মেবি।
গাইজ, এগুলা হলো আপু এবং আন্টিদের পছন্দের গলার জুয়েলারি। আর এই জুয়েলারিগুলো হাত এবং মেশিনের দ্বারা পাথর দিয়ে তৈরি করা হয়েছে। আর এই জুয়েলারিগুলোর স্টার্টিং প্রাইস হলো 2500 টাকা থেকে এবং আপ টু 8 থেকে 10,000 টাকা পর্যন্ত। আর এই জুয়েলারিগুলো আপনারা বাণিজ্য মেলা ট্রেড সেন্টারে আসলেই দেখতে পারবেন এবং কিনতেও পারবেন। বন্ধুরা, আপনারা এই দোকানটিতে ছোট ছোট বাচ্চাদের ব্যাগের কালেকশন পাবেন, আর ইউনিক ইউনিক চাবির রিংয়ের কালেকশন আছে, আর সাথে জুয়েলারিও আছে, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন।
বেস্ট কালেকশন এই শপে।
একেবারে বেস্ট।
টাকা। আর এখানে চাবি রিংও পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর চাবি রিং আছে। আর এখানে হলো আপনারা ব্যান্ড পাবেন, মাথার ক্লিপ টিপ সবকিছু পাবেন।
কাঁকড়া এগুলো কত করে ভাইয়া?
আর
300। আর এগুলো কি
এই কাটাগুলোর প্রাইস হলো 300 টাকা করে।
হ্যাঁ, এগুলা কি একটা প্যাকেট পুরা?
সো গাইজ, আমরা এখন বাণিজ্য মেলার মেইন গেটে আছি আর আমরা এখন সবাই বেরিয়ে যাব। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটু ভালোবাসা আমাকে ভিডিও করতে আরো বেশি অনুপ্রেরণা যোগায়। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।